বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সামনে।
হুম।
আজকে আমি বাড়িতে শীতলা পূজা করছি। শীতলা পূজা কে কে করো অবশ্যই কমেন্টে জানিও। আমাদের বাড়িতে প্রতিবারই হয় আর প্রতিবারই আমরা এইভাবেই করি পূজা। কার কেমন নিয়ম অবশ্যই জানিও কমেন্টে। আর শীতলা পূজাতে তো যারা জানো আর কি, শীতলা মায়ের পুজো করতে হলে বাড়ি বাড়ি ঘুরতে হয়, সিধা তুলতে হয় আর কি। তো ওটাই করছি, সাথে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই জানিও। আশেপাশে অনেক ঘরের কাজ হচ্ছিল, তাই অনেক সাউন্ড হচ্ছিল, একটু ম্যানেজ করে নিও। আর আমি নিয়মটা করে নিচ্ছি, তেল সিঁদুর দিতে হয়।
অঞ্জলি দিয়ে এসে স্নান করো? না, স্নান করতে লাগবে? আমরা তো ঘাটে গেলে স্নান করি, যারা যারা ঘাটে যায় সবাই।
আমাদের এখানে তো এই কুলা যার যার বাড়িতেই নিয়ে যায় আর কি। সবাই তেল সিঁদুর দেয় প্রথমে, তারপর সিদা দেয় যে যেমন পারে আর কি। তারপর ওই যা যা নিয়ম হয় তোমাদেরকে তো দেখাচ্ছি, দেখতেই পারবে। আর এমন করেই আমরা এক এক করে অনেক কয়বারই ঘুরি আর কি। আমি শুধু একা না, সাথে আরও অনেকেই থাকে আমার সাথে।
ওই যে ওদিনটা যাইতে বলছে। এইটা তো গোলাটা দিয়ে দাও, এখন সিন্দুর করতে না।
আরেক বাড়িতে চলে আসলাম। আর এই যে ওখানে ওই যে সিঁদুর পরালাম, মানে মায়ের কুলোতে। এখানেও ঘট থাকে মায়ের কুলোর মধ্যে, যারা জানো তো জানোই, আর যারা না জানো আর কি তাদেরকে বলছি। তো এখানেও সিঁদুর, তেল সিঁদুর পরিয়ে যা সেদা দেয় ওটা নিয়ে নিলাম। আর এখানে হয়ে গেলে এবার আমরা আরক বাড়িতে চলে যাব। এবার চলো যাই, দেখতে থাকো, আমার সাথে থাকো, কি কি করি অবশ্যই দেখতে পারবে। আর চলো তাহলে এই আরক বাড়িতে আমরা চলে আসলাম। এমন করে অনেকবারই ঘুরতে হয়, পুরোটা তো দেখানো সম্ভব না, পুরোটা দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, আর তাই পুরোটা দেখাতে পারলাম না। আরও অনেক কিছু নিয়মই থাকে। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, একটা কমেন্ট অবশ্যই করো।